লক্ষ লক্ষ টাকা ব্যয় করে বিল্ডিং তৈরি করে জঙ্গল এবং আগাছায় ভরে রয়েছে গোটা বিল্ডিং। শান্তিপুরের তাঁত শিল্পের ভবিষ্যৎ নিয়ে আবারও বড়সড় প্রশ্নের মুখে। শান্তিপুর থানার অন্তর্গত নৃসিংহপুর বাবলাবন এলাকায় লক্ষ লক্ষ টাকা ব্যয় করে handloom handloom plaster development society building তৈরি করেছিল এবং সেখানেই তাঁত শিল্প সঙ্গে যুক্ত বিভিন্ন মহিলা এবং পুরুষ কর্মীরা স্বনির্ভর হওয়ার স্বপ্ন দেখেছিল।
ভেতরে তো যেতে হবেই, নাহলে কি করে হবে? ভেতরে তো যেতে
কিন্তু সরকারি ব্যয় করে বিল্ডিং তৈরি হলেও রাজ্য সরকার এবং জনপ্রতিনিধিদের অনীহার কারণে ধ্বংসের মুখে গোটা বিল্ডিং।
ভালোভাবে
বর্তমানে আগাছা এবং জঙ্গলে ভর্তি হয়ে রয়েছে গোটা এলাকা। সাধারণ মানুষের ট্যাঙ্ক ট্যাক্সের টাকায় বিল্ডিং তৈরি করা হলেও পড়ে রয়েছে, নষ্ট হতে চলেছে, কিন্তু কোনো জনপ্রতিনিধি চোখ ফিরে তাকায়নি আর।
বলো।
বর্তমানে শান্তিপুর প্রতি প্রাচীন তাঁত শিল্পের ভবিষ্যৎ নিয়ে বিভিন্ন প্রশ্ন সামনে উঠে আসছে।
এই নৃসিংহপুর।
চলুন দেখে নেব সেই ছবি।
হুম,
আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন NEWS নদীয়াএক্সপ্রেস।
মা কালী বলছি। আছো কোথায়? আছো কোথায়? হ্যাঁ, তোমাকে বললাম না আমি কালী কালীতলা। প্যাকেজ খবর অনেক খবরই আছে। যাচ্ছি, আমি যাচ্ছি, আমি যাচ্ছি। কিন্তু ভাই সেই ইয়েটা দরকার, ফলকটা, বুঝলে না? এই ভিতরে কি আছে? ভূত। এই ভিতরে কেউ থাকে নাকি গো?
হাওয়ায় হাওয়ায়।
দরজা দর
আমার সূর্য তো সমান।
হয়েছিল
শুনে নেব স্থানীয় বাসিন্দারা কি বলছেন।
না না, এই বাড়িটা হচ্ছে হ্যান্ডলুম অফিস বর্তমানে, মানে এটা আজ প্রায় পাঁচ সাত বছর থেকে পড়েই রয়েছে।
হয়েছে ঘটনাটা, বিষয়টা। আচ্ছা, হুম,
অফিসটা হওয়ার পর থেকেই পড়ে আছে। তা এটা অরিন্দমের হাত ধরে এই অফিসটা হয়েছে, তারপরে কি হয়েছে আমরা আর জানি না।
এই দিকটা কি বলুন, এই দিকটা বলুন।
ভুতুরে বাড়ি হয়ে পড়ে আছে
আচ্ছা, এটা কিসের অফিস বললেন?
Handloom office.
আচ্ছা, শান্তিপুর তো তাঁতের জন্য বিখ্যাত, সেই জায়গায় দাঁড়িয়ে এরকম একটা অফিস সরকারি টাকায় হয়েছে, তারপরে কোনো জনপ্রতিনিধি উদ্যোগ নিল না এটা?
হুম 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 না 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 না, কারোর উদ্যোগ নেই। এদের বিরুদ্ধে কেউ কিছু বলতেও পারে না।
বর্তমান বিধায়ককে জানিয়েছিলেন যিনি?
বর্তমানে বিধায়ককে আমরা আর জানাইনি, এইভাবেই পড়ে রয়েছে।
বর্তমান বিধায়ক জানে এখানে একটা অফিস আছে?
আমি সেটা বলতে পারবো না।
আচ্ছা, মানে এই করে তো তাহলে শিল্পটাই নষ্ট হয়ে যাবে।
শিল্পটাই নষ্ট হয়ে গিয়েছে, নষ্ট হয়ে যায় মানে নষ্ট হয়ে গিয়েছে।
এই যে ভুতুড়ে বাড়ি হয়ে পড়ে আছে, এখানে ভূতে বাস করে বাড়িতে।
এটা তো সরকারি সম্পত্তি, মানে এটা চললে তো কিছু মানুষ আয় হতো তাদের।
সরকারি সম্পত্তি হতো, কিন্তু সেটাও হচ্ছে না। বর্তমানে যে পাঁচ সাত বছর থেকে পড়ে রয়েছে।
আচ্ছা, এটা কি সরকারকেও, প্রশাসনও জানে, সরকারকেও তো উদ্যোগ নিতে হবে এটা।
এটা প্রশাসনও জানে, প্রশাসনও জানে, হুম, সেটা সরকারি যারা কর্মকর্তা আছে তারা জানে, বিডিও অফিস জানে, হ্যান্ডলুম অফিস জানে, সবাই জানে। কিন্তু আমরা চাইছি এটা ভালোভাবে পাঁচজনের কাজে লাগুক, হ্যাঁ, ভালোভাবে অফিসটা খুলুক, এটা আমরা চাইছি।
আপনারা কি চাইছেন? কি নাম আপনার?
কানাই মান্না।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম বাবলাবন, নৃসিংহপুর বাবলাবন।
ভেতরে তো যেতে হবেই, নাহলে কি করে হবে?
পেট্রোল পাম্প এদের বাড়ি। পেট্রোল পাম্পে গিয়ে বললে যদি ভেতরে ঢুকতে দেন, ও রমার কাছেও থাকতে পারে, ওর দিদির কাছেও থাকতে পারে।
ভেতরে তো যেতে হবে। ভালোভাবে।